এই যে আমাদের, এই যে আমাদের জামা পাঠিয়েছে দাদু ভাই, এটা ড্যাডার, এটা এটা কৃষ্ণামের,
Oh, sixty more did it? And look at me, my, and welcome to Anchor Banker with me, Anchor Banker.
এটা কৃষ্ণামের, আর ওটা মাম্মা। সাড়ে ছটা বাজে, আর আমি রেডি করছি এবারে কৃষ্ণামের লাঞ্চ। কৃষ্ণামকে এতদিন আমরা লাঞ্চ দিতাম না, ওর স্কুল থেকে লাঞ্চ আসতো। আজকে প্রথম লাঞ্চ দেবো, তো ভাবছি কী দেবো কী দেবো যেটা খায়। তো ও বলছে রাইস খাবে, নিজে থেকেই বলেছে। তো ভাবছি একটু রাইসের মধ্যে ইয়েলো পেপার আছে আমাদের, ক্যাপসিকাম, যেটা ইয়েলো ক্যাপসিকাম, আর আমি দেখছি সসেজ আছে, দাঁড়াও, সসেজ আছে, আর অল্প একটু ব্রোকলি আছে, ব্রোকলি ব্রোকলি সসেজ আর পেপার দিয়ে একটু বাটারে ফ্রাই করে দিচ্ছি রাইসটা, সাথে একটু দিয়ে দেবো, তো মোস্টলি হয়ে যাবে। তো চলো করি। এটা আমি ফার্স্ট টাইম ওকে লাঞ্চ দিচ্ছি, এর আগে কোনোদিনও ওকে লাঞ্চ দিতে হয়নি আমাদের, যতদিন স্কুলে গেছে। তো হোপফুলি খেয়ে নেবে, দেখা যাক। এই যে কৃষ্ণমের টিফিন বক্সের সেট আর ওর নতুন লাঞ্চ ব্যাগ, তো এগুলো কিনে নিয়ে আসা হয়েছে। আমি ধুয়ে দিয়েছি অলরেডি, একটু ভিজে আছে এখনও। তো আমি স্টিলের খুঁজবো ভেবেছিলাম বেন্টো বক্স, কিন্তু আমাদের সামনে পেলাম না টার্গেটে, পরে অর্ডার করব। তো এই ফর্ক এন্ড নাইফ, এই টিফিন বক্সটা একটা খুব বেশি বড় না, বেশ ছোটই, তো দুটো সেট, এটা ভিজে আছে এখনও। তো এটাতে স্ন্যাক দেওয়া যাবে, আর এটাতে নর্মাল লাঞ্চ, আর তারপরে এইটাতে ভরে যাতে একটু গরম থাকে, এটার একটা লাইনিং আছে, একটা লাইনিং আছে ভেতরে, তো যাতে ভালো থাকে, নাম লেখার জায়গা ফায়গা আছে, লাইনিং দেওয়া যাতে একটুখানি গরম থাকে। আর তো এগুলো ভরে এটার মধ্যে ভরে ওকে দিয়ে দেবো,
Normal or upside down?
যেদিকে ইচ্ছে করো।
Sideways.
Hmm
Because sideways is cool.
হুম আর নয়, চলো বাড়ি চলো, চলো
I'm I'm gonna দাও। What to do that?
চলো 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 চলো, এটা তোলো, চলো, let's go let's go let's
Imagine this just take your glass.
চলো এসো।
Right.
Lunch bag নিয়ে গেছিল, শেষ করেছো টিফিন?
হুম আমি ভাত খাচ্ছিলাম, কিন্তু আমি আমি স্কেচ অ্যারাউন্ড করছিলাম with the Michu, Martin, and
হুম Office থেকে এসে ইলিশ মাছ চটপট ডিফ্রস্ট করতে দিয়ে গেছিলাম। একটুখানি ছাল, আমাদের স্কিন আঁশটা ছাড়িয়ে নিতে হয় নিজেদেরকে, আঁশটা কেউ বাইরের দোকান থেকে ছাড়ায় না ইউজুয়ালি। তো আঁশটা ছাড়িয়ে নিয়ে একটুখানি নুন টুন লাগিয়ে রেখে দিয়েছি। এবার ভাজবো, অল্প স্বল্প কিছু রান্না করব। জামাই ষষ্ঠী আজকে একদম কিছু না করলে ভাল লাগে না, তো দেখা যাক কতটা করতে পারি।
আমি আজকে খুব বেশি কিছু করছি না, তার একটা কারণ হচ্ছে Krishnum প্রথম দিন স্কুলে গেছিল, প্রচন্ড টায়ার্ড, তো ও খেয়ে ঘুমোতে যাবে। আর আমারও অফিস থেকে এসে খুব বেশি কিছু করার সময় এবং সে এনার্জিটাও আজকে নেই। আর কপিলও বলছে যে বাইরে, আমি প্রথমে ভেবেছিলাম যে বাইরেই হয়তো খেতে যাব, কিন্তু কপিলও বললো যে না থাক, বাইরে খেতে যেতে হবে না, বাড়িতেই কিছু করে খাই। আর ইলিশ মাছ যখন আছে তখন আর বাইরে খাওয়ার ইচ্ছেও নেই কপিলের। তো ভাবলাম বাড়িতেই অল্প করে একদম যেটা আমাদের পছন্দ সেটাই করি। তো ইলিশ মাছটা ছাড়াও আমি একটু লুচি ভাজবো, যেহেতু ষষ্ঠী সেই কারণে আমার ভাত খেতে নেই, তো সেই জন্য আমি একটু নিজের জন্য লুচি, সাথে কপিলও একটু খাবে আর কৃষ্ণমও খাবে। তো লুচি আর ছোলার ডালও একটুখানি করে বানাবো। সাথে ছ রকম ফল এনেছিলাম, যেটা সব জামাই ষষ্ঠীতে দেয়, ছ রকম ফল আর একটু দই।
এই যে আমাদের এই যে আমাদের জামা পাঠিয়েছে দাদু ভাই, এটা ড্যাডার, এটা এটা কৃষ্ণামের,
Oh, sixty more there. And look at me, and welcome to Anchor Banker with me, Anchor Banker.
এটা কৃষ্ণামের, আর ওটা মামার। দুটো তিনটে গেঞ্জি আমার, ওদের দুজনের একটা গেঞ্জি, আমারটা শার্ট। রান্না টান্না হয়ে গেছে, Krishnum আর কপিল দুজনে নতুন জামা পরে বসে পড়েছে খেতে। আমাদের ছোট্ট আয়োজন, যতটুকু পারলাম সেরকম ভাবে করলাম। মা থাকলে হয়তো অনেক কিছু করতো। চলো আজকে বেশ টায়ার্ড, এও ফার্স্ট অনেক দিন পর স্কুলে গেছে, আর আমরাও এসে অনেক রান্না টান্না করেছি, অনেক না হলেও করেছি অল্প, লুচি টুচি ভাজতে একটু সময়
Wow, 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 cute. And welcome to Anchor Banker with me, Anchor Banker.
সময় লেগেছে।
And don't let her talk. <laughs> Oh, look at me, I'm named Mister Bob Bob.
um
<laughs>
আচ্ছা দেখি দেখি। তো চলো এবার আমরা ঘুমাতে যাই আবার।
No. Okay. No,
এবার
Now speak bonkers. You say bonky.
hmm চলো আমরা এবারে ব্লগটা এন্ড করি। আবার তখন
Speak bonkers.
আবার কবে দেখা হবে?
Ah, speak bonkers.
নেক্সট ব্লগে। বল, নেক্সট ব্লগে দেখা হবে,
Next vlog.
দেখা হবে নেক্সট ব্লগে দেখা হবে।
Okay. Now don't talk forever until you speak bonkers. <laughs>
চলো bye.
No, not bye. Hello, welcome to the new channel with me, Anchor Banker. And look at me. <laughs> And look at me. <laughs>